আমাদের পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে specialintensiverevision, অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধনী। তো এই special intensive revision নিয়ে বেশ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্ন 1, জন্ম সার্টিফিকেট কি বাধ্যতামূলক? প্রশ্ন 2, 1987 সালের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের বাবা বা মায়ের জন্ম সার্টিফিকেট কি লাগবে? 3 নম্বর প্রশ্ন, জন্ম সার্টিফিকেট না থাকলে অন্য কোন নথি লাগবে? 4 নম্বর প্রশ্ন, ভোটার কার্ড আছে, অন্য কোনো নথি নেই, তাহলে কি নাগরিকত্ব চলে যাবে? 5 নম্বর প্রশ্ন, কাদের কোনো কাগজপত্র জমা করতে হবে না? 6 নম্বর প্রশ্ন, 2002 সালের ভোটার লিস্ট কোথা থেকে কিভাবে পাবো? 7 নম্বর প্রশ্ন, 2004 সালের পর জন্ম হলে কি কি এবং কার কার নথিপত্র লাগবে? 8 নম্বর প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে কখন এই special intensive revision শুরু হবে? এই special intensive revision বা বিশেষ নিবিড় সংশোধনী, এটা হলো ভোটার রিলেটেড, অর্থাৎ আমরা যারা ভারতীয় নাগরিক, যাদের ভোটার কার্ড আছে, ভোটার লিস্টে নাম আছে, সেই ভোটার সংক্রান্তই কাজটা হচ্ছে special intensive revision. Election Commission of India একটি নোটিফিকেশন জারি করেছে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের উপর। বিহার রাজ্যে শুরু হয়েছে, এখন সেটা চলছে। আর 26শে জুলাই সেখানে এই যে special intensive revision এর দরখাস্ত বা তথ্য প্রমাণ জমা দেওয়ার শেষ তারিখ অগাস্ট মাসে আমাদের পশ্চিমবঙ্গে হতে চলেছে। তো এই special intensive revision নিয়ে একাধিক মানুষের একাধিক রকমের প্রশ্ন কিন্তু আছে। এই যে special intensive revision শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে, তো এই special intensive revision নিয়ে বেশ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আমরা আলোচনা করব। এই একাধিক প্রশ্ন এবং উত্তর যখন আলোচনা করব, আপনাদের কিন্তু ধারণাটা স্বচ্ছ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, আর কোনো রকমের প্রশ্ন সন্দেহ থাকবে না। তারপরেও সময় মাফিক যা আপডেট আসবে তাও আমরা জানাবো। আর এই প্রসঙ্গে বলে রাখি, এই MOHIR KALOM চ্যানেলে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ নিয়ে আরও 3-4টি ভিডিও করা আছে। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওগুলি দেখবেন এবং জনস্বার্থে, মানুষের স্বার্থে ভিডিওগুলি শেয়ার করবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অল করে রাখবেন। এবার বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল প্রসঙ্গে। প্রথমত হলো যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ যে চালু হবে তাতে কি জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক? এই প্রশ্নের উত্তর হলো না, জন্ম সার্টিফিকেটটাই বাধ্যতামূলক নয়।
2 নম্বর প্রশ্নের উত্তরে আসি, 1987 সালের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের বাবা বা মায়ের জন্ম সার্টিফিকেট লাগবে? এই প্রশ্নের উত্তরটি হলো না। তবে এই প্রসঙ্গে বলি যে ইলেকশন কমিশন বিহারের ক্ষেত্রে যে 11টি ডকুমেন্টসের কথা বলেছে, সম্ভবত পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেই একই 11টি ডকুমেন্টসের কথা বলবে। তাহলে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দাখিল করতে হবে। এবার সেই 11টি ডকুমেন্টস কি কি, এই নিয়ে ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। সেই ভিডিও লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখছি। 3 নম্বর প্রশ্ন হলো, জন্ম সার্টিফিকেট না থাকলে কি অন্য কোনো নথি লাগবে? এই প্রশ্নের উত্তরটি হলো হ্যাঁ লাগবে। ওই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি। 4 নম্বর প্রশ্ন, ভোটার কার্ড আছে, অন্য কোনো নথি নেই, তাহলে কি নাগরিকত্ব হারাবে? নাগরিকত্ব হারানোর একটা সম্ভাবনা আছে, যদিও এ নিয়ে পুরোপুরিভাবে বা ফাইনালি কিছু বলা ঠিক নয়। কেননা একটা বিষয় যেটা আমরা শুনছিলাম যে কোনো ব্যক্তির যদি কোনো রকম ডকুমেন্টস সেখানে সাবমিট করতে না পারে, তাহলে পারিপার্শ্বিক খোঁজ খবর নিয়ে, অর্থাৎ যেটা বলা হয় যে স্থানীয় স্তরে বা তৃণমূল স্তরে তদন্ত সাপেক্ষ করে সরেজমিনে খতিয়ে দেখে কিন্তু নির্বাচন কমিশনের প্রতিনিধিরা ঠিক করবেন যে তিনি প্রকৃতপক্ষে ভারতীয় কিনা বা এখানে জন্মগ্রহণ করেছেন কিনা। সে নিয়েও কিন্তু একটা অপশনের কথা সংবাদপত্রে প্রকাশিত খবরে জানা যাচ্ছিল। 5 নম্বর প্রশ্ন, কাদের কোনো রকম কাগজপত্র দিতে হবে না? এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি প্রশ্ন, এই কারণে যে এখন যেহেতু স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ চালু হচ্ছে, তাই অনেক মানুষ ওই 11টি ডকুমেন্টস ছাড়াও বিভিন্ন রকমের নথি বা কাগজপত্রের খোঁজ লাগাচ্ছেন। তাহলে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, সেখানে কি কাদের ডকুমেন্টস লাগবে না? এই প্রশ্নের উত্তরটি হলো 2002 সালে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ হয়েছিল, সেই 2002 সালের ইন্টেন্সিভ রিভিশন হওয়ার সময় একটা ভোটার লিস্ট প্রকাশিত হয়েছিল। সেই ভোটার লিস্ট যাদের আছে বা সেই ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্টস কিন্তু জমা করতে হবে না। তবে যে ইনুমারেশন ফর্মটি দেওয়া হবে বিএলওর তরফ থেকে বা বিএলও এসে বাড়ি বাড়ি দিয়ে যাবে, সেই ফর্মটি সযত্নে ফিল আপ করে জমা করতে হবে। এবং সেই প্রসঙ্গেই বা সেই ফর্মের সঙ্গেই 2002 সালের যে ভোটার লিস্টে আপনার নাম আছে সেই পাতাটিকে জেরক্স করে সেই ইনুমারেশন ফর্মের সঙ্গে সেটে দিতে পারেন বা লাগিয়ে দিতে পারেন। 6 নম্বর প্রশ্ন হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট আমরা কোথা থেকে পাবো? 2002 সালের ভোটার লিস্ট এখন West Bengal election কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। এটা কিছুদিন আগে কিন্তু পাওয়া যাচ্ছিল না, খুব সহজভাবেই এখন 2002 সালের ভোটার লিস্ট আপনি পেয়ে যাবেন। 2004 সালের 2রা ডিসেম্বরের পর যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের কি কি ডকুমেন্টস লাগবে? এক্ষেত্রে হচ্ছে বাবারও লাগবে, মায়েরও লাগবে এবং তার নিজের ডকুমেন্টস লাগবে। তিনজনেরই কিন্তু ডকুমেন্টস দিতে হবে ইনুমারেশন ফর্মের সঙ্গে। এই যে ইনুমারেশন ফর্ম জমা করতে হবে, এটা প্রসঙ্গক্রমে বলে রাখি, এটা বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের মাধ্যমে আপনি অফলাইনে জমা করতে পারেন। তাছাড়াও অনলাইনে কিন্তু একটি অপশন চালু করা হবে, অনলাইনেও কিন্তু আবেদন করতে পারবেন। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে কখন এসআইআর specialintensiverevision শুরু হবে? সম্ভবত আগস্ট মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু এই specialintensiverevision শুরু হবে আমাদের পশ্চিমবঙ্গে। তো আজকে আমরা চেষ্টা করলাম বা আলোচনা করলাম এই যে specialintensiverevision, এখানে একাধিক প্রশ্ন এবং প্রশ্নের ভিত্তিতে কিছু উত্তরকে দেওয়া যাতে মানুষের সুবিধা হয়। তবে একটা বিষয়, এই specialintensiverevision নিয়ে অযথা ভয় পাওয়ার মতো বিষয় নয়, ভয় খাওয়ার মতো বিষয় নয়, বা কোনো রকম গুজবে কান দেওয়ার মতো বিষয় নয়। কারোর কোনো প্রশ্ন থাকলে আপনারা স্থানীয় স্তরে অর্থাৎ ব্লক স্তরে বা মহকুমা শাসকের কার্যালয়, এই ধরনের প্রশাসনিক দপ্তরে গিয়ে খোঁজ খবর নিতেই পারেন যে এই যে বিষয়গুলি হচ্ছে বা আমরা কি করে কি করব। অযথা কোনো রকম ভয় খাওয়ার, আতঙ্কিত হওয়ার কিন্তু বিষয় নয়। কেউ কোনো রকম গুজবে কান দেবেন না, অর্থাৎ যে কথার ভিত্তি নেই বা শোনা কথার উপর কোনো রকম ভয় খাবেন না, ভয় পাবেন না। এটা ভয়ের কোনো কারণ নেই। শুধুমাত্র এটা হতে হবে যে সচেতন হতে হবে আমাদেরকে। অর্থাৎ অনেকাংশে দেখা যাচ্ছে কি যে বিভিন্ন মানুষ এর আগে যেটা হয়েছে, ভোটার কার্ড করাতে গেছে বা আধার কার্ড করাতে গেছে, রেশন কার্ড করাতে গেছে, এই ধরনের ডকুমেন্টস করাতে গেছে, কিন্তু যে করে দিচ্ছে সেটা যে কোনো জায়গাতে হোক না কেন, যদি কেউ ভোটার কার্ড করাতে গেছে অনলাইনে, তাহলে অনলাইনে যেভাবে করেছে বা সরকারি দপ্তরে করাতে গেছে, সে করেছে নিজের মতো করে যা লিখেছে লিখেছে, আবেদনকারী কিন্তু ঠিকঠাক দেখে নেয়নি। অর্থাৎ এটা কিন্তু সচেতনতার অভাব। সুতরাং যখন নথিপত্র জমা করবেন, ইনুমারেশন ফর্ম আপনি অফলাইনে জমা করুন অথবা অনলাইনে এটা জমা করুন, আপনাকে যেহেতু অ্যাজ এ অ্যাপ্লিক্যান্ট এটাকে নিজে ভালো করে দেখে নিতে হবে, আমার নামে, আমার বাবার নামে, আমার জন্ম তারিখে, আমার জন্মস্থানে কোনো রকম ভুল ভ্রান্তি হচ্ছে কি না, এই বিষয়টা কিন্তু সচেতন থাকতে হবে। আর এই সচেতনভাবে যদি আবেদন করা হয় কোনো সমস্যা না হবারই কথা। অযথা আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। সামাজিক স্বার্থে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। আজকে এই যে specialintensiverevision এর একটা ওভারঅল প্রশ্ন উত্তর সহকারে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটি সমাজের উপকারে আসবে, সবার উপকারে আসবে। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আর এ নিয়ে আরও যা আপডেট থাকবে আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো থাকুন সবাই।